আসসালামু আলাইকুম। আজকে আমাদের বাড়ি থেকে কিছু ফল পারবো, এগুলি আপনাদেরকে দেখাবো। আসেন, আমাদের বাড়িতে কিছুদিন আগে একটা আনারস পারছিলাম, আজকে আর একটা আনারস দেখি যে পেকে আছে, এই আনারসটাও পারবো। এই যে আমাদের আনারস, এটাও পাইকা গেছে, এটা ইনশাল্লাহ এখন কেটে ফেলবো। বিসমিল্লাহির রহমানির রহিম। অনেক পিঁপড়া পাইকা গেছে তো, যদি এখন না পারি তাহলে পিঁপড়াগুলি এটা নষ্ট করে ফেলবো। দেন এটা এই কারণে এটা পাইরা ফেলছি। এখন এই যে একটা ইন্টারেস্টিং জিনিস, এই অবেলায় এটা হচ্ছে জামরুল। জামরুলগুলি মাশাআল্লাহ অনেক মিষ্টি হয়। এই অবেলায় আমাদের বাসায় জামরুল আছে, তিনটা জামরুল আছে, আমি এগুলি পারবো এখন। এই যে একটা, এই যে আরো দুইটা। আমাদের বাসার আইকনিক ফল হচ্ছে এই যে চিয়াংমাই। এই চিয়াংমাই গাছটা আমরা লাগাইছি এক বছর হয়েছে, আলহামদুলিল্লাহ এক বছরের মাথায় আমাদের এই জায়গায় ফলন হয়েছে মাশাআল্লাহ। এর আগে একটা পারছিলাম, ওইটা পাকে নাই অবশ্য, তারপরেও ভালো ছিল। কিন্তু আজকে একটা আম পাকছে, এই যে এই আমটা পাকছে আলহামদুলিল্লাহ। এটা আজকে আমরা পারবো, দেন এটা কাইটা আপনাদেরকে দেখাবো যে এটার টেস্ট কিরকম, জেনুইন যে টেস্ট ওইটাই আপনাদেরকে ইনশাল্লাহ জানাবো। বিসমিল্লাহির রহমানির রহিম। এটা হচ্ছে পাকা, এই যে মাশাআল্লাহ কালার আসছে, এই যে কালার আসছে। আর দুইটা আম পারবো কাঁচা, একটা আম যাবে, এটা যাবে সিঙ্গাপুর বড় ভাইয়ের কাছে। এই গাছটা মূলত আমার বড় ভাই লাগাই গেছিল, মেজো ভাইয়ের। আর এটা যাবে আপার বাসায়, যেহেতু প্রথম আম তো সবাইকে দিয়েই খাবো ইনশাল্লাহ। আরো অনেকে আবদার করছে এই গাছের আম খাওয়ার জন্য, যদি তারা কারো ভাগ্যে থাকে, পাকার সময় যদি উপস্থিত থাকে তাহলে তারাও খেতে পারবে ইনশাল্লাহ। তো এটাও পারতেছি, এটাও পারতেছি। তিনটা আমের ওয়েট কতটুকু হয় সেটাও আপনাদেরকে ইনশাল্লাহ দেখাবো আমরা। এখন আমরা তিনটা আমের ওয়েট দেখবো কতটুকু। একটা হচ্ছে 852 গ্রাম, তিনটা আমের ওয়েট হচ্ছে 2 কেজি 366 গ্রাম। আলহামদুলিল্লাহ, আমের সাইজ মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর। এই আমটা পাকা, এই যে একটা ওয়েট হচ্ছে 852 গ্রাম, আর একটা ওয়েট হচ্ছে 884 গ্রাম। এটার ওয়েট হচ্ছে মেবি হাফ কেজি হবে, 663 গ্রাম। এখন আমরা এই আমটা কাটবো, বন্ধ করো। ইনশাআল্লাহ কাইটা এটার
মেজ বাইরে একটা দিন যেটা পাকনা এটা মেজ বাইরে।
ইয়া কি ওইটা আমরা দেখব। আম তো পাকছে নরম, কিন্তু ভিতরে অতটা লাল হয় নাই।
তিনটা যেটা নরম।
তো দেখি এটা কিরকম। ভিতরে কালারটা মাশাআল্লাহ সুন্দর হয়েছে, রাখলে আর একটু পাকতো, কিন্তু যেহেতু আমি চলে যাব সো এটা রাখার সুযোগ নেই। আমি এটা খেয়ে দেখবো আসলে এটার টেস্টটা কিরকম। আলহামদুলিল্লাহ, এক কথায় অসাধারণ। আমি আগে শুনছিলাম যে চিয়াংমাই আম নাকি টক হয়, কিন্তু না, এটা অনেকটাই মিষ্টি। হয়তোবা কারো বাড়িতে মাটির কারণে মিষ্টি না হতে পারে, কিন্তু আমাদের বাড়িতে আসলেই অনেক মিষ্টি। এক কথায় অসাধারণ। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।